জয়গুরু। সর্বপ্রথমেই আমার ইষ্টদেবতার শ্রীচরণে সহস্র কোটি প্রণাম জানাই। সকল গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম ও আনন্দিত জয়গুরু এবং ছোটদের অনেক আদর ও ভালোবাসা। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সুবিবাহের ক্ষেত্রে পাত্র পাত্রীর বিভিন্ন বিষয়, যেমন তাদের বংশ, বর্ণ, গোত্র, তাদের শিক্ষা, তাদের শরীর স্বাস্থ্য, আচার আচরণ ইত্যাদি বিভিন্ন বিষয় অত্যন্ত নিষ্ঠা সহকারে, সতর্কভাবে, সুনিপুণভাবে মিলিয়ে দেখতে বললেন এবং তারপরেই একটি বিবাহ স্থির করতে বললেন। তো এই সুবিবাহের ক্ষেত্রে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় হল পাত্রপাত্রীর গোত্র। আজকে এই বিষয়টি নিয়েই আমরা আলোকপাত করব যে পাত্রপাত্রীর গোত্র যদি একই হয় সেক্ষেত্রে তাদের মধ্যে কি বিবাহ হতে পারে? আর যদি পাত্রপাত্রীর সমগোত্রে বিবাহ হয়েও থাকে সেক্ষেত্রে তার ফলাফল কি? সেক্ষেত্রে কি এই একই গোত্রে বিবাহ হওয়ার ফলে একটি সুসন্তান কি পৃথিবীতে আসতে পারে? আজকে এই বিষয়গুলো নিয়েই আমরা বিশদে কথা বলবো। দেখুন, আমাদের সকলের কাছেই কিন্তু এই ধারণাটি ভীষণভাবে স্পষ্ট যে একটি বিবাহের মূল উদ্দেশ্যই হল একটি সুসন্তানকে পৃথিবীতে আনা। তাই আমরা মূলত এই বিষয় নিয়েই আলোকপাত করার চেষ্টা করব যে পাত্র পাত্রীর একই গোত্রে বিবাহ হলে সেক্ষেত্রে সন্তান সন্ততি কেমন হয়। তো প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এক একনিষ্ঠ ভক্ত শ্রী দেবীপ্রসাদ মুখোপাধ্যায় কর্তৃক সংকলিত বিবাহ পরিচয় গ্রন্থ থেকে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই বিবাহ সংক্রান্ত বিভিন্ন তথ্য, তার মুখনিসৃত বিভিন্ন কথা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, পরম দয়াল কত সুন্দরভাবে তুলে ধরলেন যে মানুষের ক্ষেত্রে বীজ আসে বাবার থেকে, বাপ অর্থাৎ বপনকর্তা, আর মা হলো মাটি। ভালো বীজ যেমন সারবান মাটিতে পড়ে যদি উপযুক্ত তাপ, জল ও বাতাস পায় তবে সুন্দরভাবে বেড়ে ওঠে।
ঠিক তেমনি মায়ের অন্তরের ভক্তি, শ্রদ্ধা, দয়া, স্নেহ, মমতা প্রভৃতি হল জল, তাপ, হাওয়া। মা নাম হয়েছে কারণ তিনি সন্তানের জীবনকে মেপে দেন। তাই মা যদি ভালো না হয় তবে বাবা ভালো হলেও সন্তান ভালো হয় না। সুতরাং একটি সুসন্তানকে পৃথিবীতে আনতে গেলে মা বাবা কেমন হবে, অর্থাৎ পাত্রপাত্রী কেমন হবে, এটা হলো একদম বেসিক একটা কনসেপ্ট যেটি পরম দয়াল আমাদেরকে বুঝিয়ে বললেন। এবং মায়েদের উপর অনেকখানি বেশি দায়িত্ব কিন্তু তিনি দিলেন যে মাকে অর্থাৎ মাটিকে কিন্তু ভালো হতে হবে একটি সুসন্তান পেতে গেলে। এই তো গেল আমাদের সুবিবাহের এবং পরবর্তীকালে সুসন্তান প্রাপ্তির বেসিক যে কনসেপ্ট সেটি। এবার আসুন আমরা ফিরে যাই আমাদের আলোচনার মূল অংশে, অর্থাৎ পাত্রপাত্রীর গোত্র। প্রথমেই আমরা জেনে নিই এই গোত্র শব্দটি কোথা থেকে এসেছে এবং তার অর্থ কী। গো শব্দের উৎপত্তি গম ধাতু থেকে, অর্থ গতি, আর ত্র হল ত্রয়ী ধাতু থেকে, মানে ত্রাণ করা। অতএব গোত্র মানে দাঁড়াবে বংশের ধারা বা গতি, যার মাধ্যমে রক্ষিত হয় সেই স্মরণীয় পিতৃপুরুষ বা ঋষি, তিনিই গোত্রপিতা। গোত্রের পরিচয় দুইভাবে হতে পারে, বংশধারা ও শিষ্যধারা। ওই গোত্রকারক ঋষির ঔরসজাত সন্তানগণ স্বাভাবিকভাবেই সেই গোত্র নাম বহন করে থাকে। আবার যেসব ছাত্র বা শিষ্য ওই ঋষির কাছে বিদ্যা শিক্ষা করত, তারই নির্দেশিত পথে চলত, তাকে গুরুপদে বরণ করে অচ্যুত নিষ্ঠায় ওই গুরুকেই অনুসরণ করে চলত, তারা ওই গোত্রপিতার নামেই নিজ বংশের পরিচয় দিত। এইভাবে বংশজাত সন্তান এবং কৃষ্টিজাত সন্তান উভয়েই একই গোত্র নামে পরিগণিত এবং আখ্যায়িত হয়েছেন। এবার আসি আমাদের সেই আলোচনায় যে পাত্র-পাত্রীর গোত্র কি একই হওয়া উচিত নাকি তাদের ভিন্ন গোত্রে বিবাহ হওয়া উচিত। আসুন জেনে নিই প্রিয় পরমের কথা।
সমগোত্রে বিবাহের ফল ভালো হয় না। এক গোত্র মানে একই বংশ, রক্ত বা কৃষ্টি। সমরক্তে বিবাহ হলে ভাই বোনে বিয়ে হওয়ার মতো হয়, তার ফল শুভবাহী হয় না। বিজ্ঞানের সূত্র হচ্ছে একই ধরনের শক্তিগুলি পরস্পরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, একে অন্যকে প্রত্যাখ্যান করে, কিছুতেই আঁকড়ে ধরতে পারে না। যেমন দুইটি পজিটিভ বা দুইটি নেগেটিভ শক্তি কখনো পরস্পরকে আকর্ষণ করে না, তেমনি একই গোত্রের দুইটি নারী পুরুষের যোনি রজর কখনো সঙ্গতি সাধন হয় না। তাদের মিলন যদিও হয়, সে মিলন সন্ততির মধ্যে অসঙ্গতিই ডেকে আনবে। তা হতে পারে চরিত্রে, ব্যবহারে, মনে বা কর্মে। এই জাতীয় জাতকদের দ্বারা পরিবার ও সমাজের সর্বাঙ্গ সুন্দর কল্যাণ সাধিত হতে পারে না। তাহলে দেখুন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সাবধান করে বলছেন যে এই সমগোত্রে অর্থাৎ পাত্র পাত্রীর একই গোত্রে বিবাহ হওয়া ঠিক নয়। সেক্ষেত্রে কি হয়, এই সমগোত্রে বিবাহ হলে ভাই বোনের মধ্যে বিবাহ হচ্ছে এই রকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়। যেমন দুটি পজিটিভ শক্তি আবার দুটি নেগেটিভ শক্তি যেমন পরস্পরকে আকর্ষণ করে না, তেমনি এই একই গোত্রে বিবাহ হলে সেক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে সঙ্গতি সাধন হয় না, সেক্ষেত্রে সন্তান সন্ততিও অসঙ্গতিপূর্ণ হয়, সন্তান সন্ততি ভালো হয় না। তাই প্রিয় পরম আমাদেরকে সাবধান করে বলছেন যে একই গোত্রে বিবাহ হওয়া উচিত নয়। তো আজ এই পর্যন্তই থাক। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে সকলের সর্বাঙ্গ সুন্দর, ইষ্টময়, নিরোগ সুন্দর জীবন কামনা করে আজ এখানেই শেষ করি। জয়গুরু, বন্দেপুরুষোত্তমম্।